বিশ্বকাপে ব্রাজিল দলের আঞ্চেলত্তির ৫ অস্ত্র, যারা কাঁপাবে ২০২৬ বিশ্বকাপ। আসছে বিশ্বকাপ ফুটবল, কিছুদিন পরেই দামামা বাজবে the greatest show on আর্থের। তাই এখন নজর ফুটবল বিশ্বকাপে ভক্তদের। আসন্ন বিশ্বকাপে আঞ্চেলত্তির ভরসার পাত্র হয়ে আছে যে ৫ ফুটবলার, তাই এই নিয়েই আজকের ভিডিও। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নাম্বার ৫, এস্তেভাও উইলিয়ান। ব্রাজিল দলে এসেই নিজের নামের সাথে সুনাম কুড়িয়েছেন, দলে ইতিমধ্যে জায়গা পাকা করে বিশ্বকাপের টিকিটও পেয়ে গেছেন তিনি। নিজ ক্লাব চেলসির হয়ে দারুণ ছন্দে আছে। সব মিলিয়ে আগামী বিশ্বকাপটা অনেক ভালো করার সুযোগ রয়েছে এস্তেভাও উইলিয়ানের মতো তরুণ তারকার। আগামী সুপারস্টার হিসেবেও ধরা হচ্ছে এই ব্রাজিলিয়ানকে। নাম্বার ৪, ক্যাসেমিরো। আঞ্চেলত্তি দলের কোচ হয়েই ফেরান ক্যাসেমিরোকে, হয়ে যান দলের অধিনায়কও। এরপর মাঠে নিজেকে উজাড় করে দিয়ে ব্রাজিলিয়ানদের প্রাণ ভোমরা হয়ে আছেন তিনি। ব্রাজিল দলের সেন্টার মিডফিল্ডার, সেখান থেকেই ফিনিশার, আবার দলের ডিফেন্সও সামলান ঠিক মতোই। তিনি অভিজ্ঞ একজন খেলোয়াড়। আসন্ন বিশ্বকাপে তার মতো একজন অভিজ্ঞ খেলোয়াড় নিয়ে সেলেসাওরা বিশ্বকাপে যাবে, তাই তার ঝলক দেখার অপেক্ষায় ব্রাজিল ভক্তরা। নাম্বার ৩, রিচার্লিসন। ব্রাজিল দলে এসে নিজেকে মেলে ধরতে পারছেন না ঠিক মতো, সুযোগ পাচ্ছেন বারবার, তবে তিনি নামের সাথে সুবিচার করতে পারছেন না। কিন্তু প্রিমিয়ার লিগে দারুণ পারফর্ম করে তিনি বারবারই ব্রাজিল দলে টিকে যাচ্ছেন। এমনকি তিনি বিশ্বকাপ দলের সঙ্গেও যাবেন এটাও নিশ্চিত। তবে একটা দিক বিবেচনা করেই তিনি বিশ্বকাপে যাবেন, সেটা হলো বড় মঞ্চের খেলোয়াড় রিচার্লিসন। বড় মঞ্চে গোল করার অভিজ্ঞতা থেকেই তিনি বিশ্বকাপ দলে যাবেন এবং তার উপরই ভরসা রাখবে আঞ্চেলত্তিও। নাম্বার ২ আছেন ভিনিসিয়াস জুনিয়র। ব্রাজিল দলের তারকা খেলোয়াড় ভিনিসিয়াস জুনিয়র, যিনি রিয়াল মাদ্রিদের হয়ে দারুণ পারফর্ম করে হয়েছেন ব্রাজিলিয়ানদের প্রিয় পাত্র। আসন্ন বিশ্বকাপ জিততে হলে এই তারকাকে ব্রাজিল দলের হয়ে সফল হতে হবে আসন্ন বিশ্বকাপের ম্যাচগুলোতে। এছাড়া আঞ্চেলত্তি এসে ভিনিসিয়াসের খেলারও পরিবর্তন ঘটিয়েছে, ফলে গুরু শিষ্য মিলে ২৬ বিশ্বকাপে ভালো কিছুই হতে চলেছে ব্রাজিলিয়ানদের জন্য। নাম্বার ১-এ আছেন নেইমার জুনিয়র। নিজের শেষ বিশ্বকাপ মাতাতে চান এই নেইমার জুনিয়র। ইনজুরির বাধা কাটিয়ে বারবার ফিরে আসছেন মাঠে, খেলতে চান নিজের শেষ বিশ্বকাপ। যত খেলোয়াড় আসুক আর যত খেলোয়াড়ই যাক, নেইমারের মতো আর কখনো ব্রাজিল দলে সফল খেলোয়াড় আসবেন না। বিশ্বকাপ জিততে হলে নেইমারকে এই ইনজুরি নিয়েই লড়াই করে ব্রাজিলকে জেতাতে হবে, আর সবচেয়ে বড় ভূমিকা রাখতে হবে তারই। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই সকল খেলোয়াড়ের মধ্যে কোন খেলোয়াড় সবচেয়ে বেশি ভালো করবে বলে আপনারা মনে করেন? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।